এখন যাচ্ছে শ্বশুর বাড়ি আম কাঁঠাল খাওয়ার জন্য। দেখেন জামাই বাবু ধরলো ধুতি, হাঁটলো শ্বশুর বাড়ি, ধুতি ধরে শ্বশুর বাড়ি যাচ্ছে। যাইতে যাইতে গিয়ে পর মন খারাপ হয়ে গেছে। শ্বশুরি দুইটা বকা দিছে, এই জন্য মন খারাপ। কেন? ও শ্বশুরের জন্য মিষ্টি আনতে পারি নাই ম্যাডাম। শ্বশুরের সাথে দুই এক কথায় তর্ক তর্ক করতে করতে শ্বশুরি কি করছে? হ্যাঁ এই কি করছে? বলছে লাঠি দিয়ে ডাং দিছে। আচ্ছা ডাংটা কোথায় দিছে তোমার? বলছে পায়ে ডাং দিছে, পাটা ভেঙে গেছে। এখন মনের ভিতরে খুব রাগ ম্যাডাম। রাগ করে এখন শ্বশুরের বেটিকে কিভাবে নিজের বাড়ি নিয়ে আসবে। আচ্ছা যাই হোক, ভালোই ভালোই নিয়ে আসছে। এখন ঠ্যাং তো ভালো হয় নাই, খুঁড়াইতে খুঁড়াইতে তিন ঠেঙে কিভাবে আসছে তাই দেখবেন। হ্যাঁ, তিন ঠেঙে খুঁড়াইতে খুঁড়াইতে আসছে। আসো সুন্দর করে আসার পরে গিন্নির সাথে কি হলো, মারামারি করে কি হলো, গিন্নিকে কি করছে, মেরে ফেলাই থুয়ে দিছে। এখন ডাক দিয়ে দেখি ওঠে না। বৌদি ওঠেন, ও বৌদি ওঠেন। বৌদি আর উঠবে না। ওঠেন বৌদি, উঠবে না।
ওর একটু দাঁড় করায় দেখাও, দেখতে পাচ্ছে না।
বৌদি ওঠেন, তাও বলে উঠবে না।
যাবো আন্টির কাছে, যাবো বলো।
আঙ্কেল বলো নানি ওঠো, বাবা বলো নানি ওঠো।
যাব না, যাও আন্টির কাছে।
না বললে তো উঠবে না, আর খেলা দেখতে পারবো না। ও যে নানি ওঠো, হ্যাঁ নানি উঠে দাও, হ্যাঁ উঠে গেছে। তাইলে কি তোমার নাচ জামাইকে, নতুন নাচ জামাইকে কি জানাচ্ছ? এই নাচ জামাইকে কি জানাচ্ছ? একটু ভালো করে সালাম দে নাচ জামাইকে। সালাম, নাচ জামাইকে সালাম।
এই যে সালাম এটা পছন্দ হইলো, এই যে আমাদের
আচ্ছা নাচ জামাইকে তো সালাম দিত, নাচ জামাই বানাইতো, সেটাও বুঝলাম। এখন একটু দেখাইতে হবে। আসলে সারাদিন ধরে হচ্ছে বৃষ্টি, রাত বলে আবার কিস্তি। বউর সাথে ম্যাডাম খুব গন্ডগোল, দইয়ের ব্যবসা করে বেচারা, কিন্তু এই বৃষ্টির ভিতরে দই নিয়ে বেরোতে পারছে না, বউও ঘরে থাকতে দিচ্ছে না। মনের রাগে দইয়ের ভার ঘাড়ে করে নিয়ে এখন বেচতে যাচ্ছে। যাইতে যাইতে পিছলে রাস্তায় গিয়ে হঠাৎ করে পিছল খেয়ে পড়ে গেছে, সব দই গেছে নষ্ট হয়ে ম্যাডাম। নষ্ট হয়ে যাওয়ার পরে আবার টেনশনে পড়ে গেছে। কেন টেনশন? এই কেন? বউর কাছে গেলে বউ কি করবে এবার? বউ দিয়ে আবার লাঠি দিয়ে আবার মার। আচ্ছা তা তো বুড়ি দেখতে পারলাম। আচ্ছা তুমি যে নাচ জামাই বানাইলা, তোমার নাচ জামাই যে দুইটা বিয়ে করছে, দুইশো দিনই চুল ধরে কিভাবে মারামারি করে গোর পারে একটু দেখাও তো। হ্যাঁ দেখা, এইভাবে এইভাবে গোর পারে মারামারি চুল ধরে। আচ্ছা তা তো দেখতে পারলাম বুড়ি। এবার সত্য যুগে কিভাবে সীতা লঙ্কা লাফ দিয়ে গিয়ে রাবণকে উদ্ধার করছিল একটু দেখাইতে হবে। একটু লঙ্কা দান দাও বুড়ি, সুন্দর। আরেকবার সুন্দর, আরেকবার দেখাও বুড়ি, আরেকবার, আরেকবার দাও, সুন্দর। আরেকবার আসো, সুন্দর। আচ্ছা, এটা তো দেখতে পারলাম।
আরো জুম কর।
এবার একটু দেখাইতে হবে কি তোমার জানো? আচ্ছা, দুই হাজার বাইশ বিশ্বকাপ চলে গেছে না, ফুটবল বিশ্বকাপটা? তা অনেকের হয়তো মেনে নেই, মনে হয়তো অনেকের নেই যে মেসি কিভাবে গোল দিছিল। এখন মেসি কিভাবে গোল দিয়ে বিশ্বকাপটা জিতছিল এটা কি দেখবেন আপনারা? কথা বলো, দেখবা?
হ্যাঁ।
এবার দেখো কিভাবে গোল দিছিল মেসি সাহেব, একটু দেখাও তো। সুন্দর, আরেকবার সুন্দর, এইভাবে মানে গোল দিছিল। আচ্ছা, সর্বশেষ একবারে লাস্ট খেলা, যে খেলা দেখে স্যার আমাদের সেই ঝিনাইদহ থেকে এখানে আসছে, সর্বশেষ লাস্ট খেলা, সেই লাস্ট একটু নাচনাটা দেখেন, ভাইরাল নাচনা, মানে টিকটকে দেখেন কিভাবে ভাইরাল হয়েছে দেখেন একটু, কই সেই নাচনাটা কই, ভালো করে, সুন্দর করে, হ্যাঁ ভালো করে, ভালো করে দেখা।
এই আবির, আবির,
আচ্ছা, নাচ তো দেখতে পারলাম, তাহলে সবাইকে কি জানাচ্ছ? সালাম, সবাইকে সালাম। আচ্ছা, আজকে তো পহেলা বৈশাখ, সবাই কি এখন বাসায় যেয়ে ঘুমাবে? তাহলে সবাই এখন কি করে বেড়াবে? সবাই একটু আনন্দ করবেন, এনজয় করে বেড়াবেন সবাই। হ্যাঁ, আজকে কোনো ঘুম হবে না, খালি এনজয়। তাহলে সবাইকে কি জানাচ্ছ বুড়ি? কি জানাচ্ছ? সালাম। কেন ম্যাডাম আছেন, অনেক স্যাররা আছেন, ম্যাডামরা আছেন, ও মধুতে কিছু বকশিস করে যাবে। তাহলে কি জানাচ্ছ?
তাহলে কপি খাওয়া যাবে।
সালাম। খেলা শেষ।